জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের সমাজবিজ্ঞান সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব, আর তা হলো পরিমিত ব্যবধান নির্ণয়। পরিমিত ব্যবধান নির্ণয়ের এই অঙ্কগুলো বোর্ড পরীক্ষায় বিগত বছরগুলোতে একাধিকবার এসেছে। অবশ্যই তোমাদের অঙ্কের নিয়ম শিখতে হবে। একটি অঙ্কের নিয়ম যদি ভালোভাবে শিখতে পারো, ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। শুরুতে আমরা প্রশ্নটি পড়ব, তারপর অঙ্কটি সমাধান করে দেব। দেখো প্রশ্ন, নিচের টেবিল হতে পরিমিত ব্যবধান বের করো। এখানে দুটি সারি, এইগুলোকে সারি বলা হয়, এইগুলোকে কলাম বলা হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কলাম রয়েছে। পরিমিত ব্যবধানের এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে। একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। আমি তোমাদের আজকের এই অঙ্কটি সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করে দেব, যাকে ইংরেজিতে বলা হয় শর্টকাট মেথড। ওকে, শুরুতে আমরা সমাধান দেব। দেখো সমাধান দিয়ে আমরা সূত্রটি লিখব যে আমরা জানি আমরা জানি পরিমিত পরিমিত ব্যবধান, সংক্ষেপে যাকে এসডি অথবা সিগমা বলা হয়, এসডি অথবা কি বলা হয়, সিগমা। ওকে, সূত্র হলো root summation F D square ভাগ বড় হাতের N minus summation F D ভাগ এন তার উপর হোল স্কোয়ার গুণন সি। অবশ্যই তোমাকে সূত্রটি মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, আমি এই অংশ মুছে দেব, তোমরা অবশ্যই সুন্দর করে উঠিয়ে নিবে। ওকে, আচ্ছা, আর একটি বিষয় শেয়ার করব। শুরুতে যদি তোমরা সূত্র লিখতে নাও চাও তারপরে হবে। আমি আবারও রিপিট করছি, শুরুতে সূত্র না লিখলেও চলবে। ওকে, এখন আমরা প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে ততগুলো সারি দেব। আমাদের প্রশ্নে কলাম ছিল সাতটি, বিনিময়ে আমরা সাতটি সারি দেব। ওকে, দেখো এইগুলোকে সারি বলা হয়।
একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। ওকে, এখন সূত্র অনুযায়ী কলাম হবে। প্রথমে ছিল শ্রেণী, সংক্ষেপে সিআই, তারপর গণসংখ্যা সংক্ষেপে এফ। অঙ্কের জন্য মধ্যমান প্রয়োজন, মধ্যমান, মধ্যমান যাকে এক্স দ্বারা প্রকাশ করে। ওকে, প্রয়োজন হলো ডি, ডির সূত্র এক্স মাইনাস এ ভাগ সি। প্রয়োজন ডি স্কোয়ার, প্রয়োজন এফ ডি স্কোয়ার। ওকে, শেষে আর একটি প্রয়োজন, তা হলো এফ আর ডি। তোমাদের একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, কয়টি কলাম হবে? সাতটি। সর্বদাই মনে রাখতে হবে সাতটি কলাম। একটি হলো শ্রেণী, গণসংখ্যা, মধ্যমান, D, D square, F D square, F D. আশা করি বুঝতে পেরেছ। আমাদের শ্রেণীতে যা ছিল তাই বসিয়ে দেব। পঞ্চাশ থেকে ষাট, নব্বই থেকে একশো, একশো থেকে আমাদের ছিল একশত দশ। এরপরে গণসংখ্যা, গণসংখ্যা আমাদের ছিল পাঁচ, নয়, পনেরো, সাতাশ, বারো, সাত। এখন আমরা গণসংখ্যাগুলোকে যোগ করব। দেখো, পাঁচ যোগ নয় যোগ পনেরো যোগ সাতাশ যোগ বারো যোগ সাত, আমাদের হবে পঁচাত্তর। একে এন দ্বারা যোগ করতে হয়, এন বড় হাতের এন দ্বারা পঁচাত্তর। তারপর মধ্যমান, মধ্যমান হলো এই শ্রেণীগুলোকে যোগ করে দুই দ্বারা ভাগ করব। তাহলে পঞ্চাশ যোগ ষাট ভাগ হলো দুই, আমাদের হবে পঞ্চান্ন। ওকে, এখানে ব্যবধান দশ রয়েছে, তাই এর সঙ্গে আমরা দশ যোগ করব, তাহলে মধ্যমান বের হয়ে যাবে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশত পাঁচ। ওকে, তারপর দেখো এখানে যে ডির ঘরে এখানে একটা এ রয়েছে, এ হলো মধ্যমান থেকে ধরবো, প্রথমটি এবং লাস্টেরটি, এই দুটি বাদ দিয়ে যে কোনোটি ধরবো। আমরা এটিকে আমরা এ ধরলাম।
যেটি এ ধরবো সেটি এই কোটে এসে জিরো হবে। ওকে, উপর দিকে যখন যাব মাইনাস ওয়ান মাইনাস টু, নিচ দিকে plus one plus two plus three, আশা করে বুঝতে পেরেছো। তারপর ডির উপর স্কোয়ার, অর্থাৎ এর উপর স্কোয়ার করবো, স্কোয়ার করলে হবে চার এক শূন্য এক চার নয়। দেখো স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস। এখন এফ আর ডি স্কোয়ার গুণ করব, এটি হলো এফ, এটি হলো D square, F D square, তাহলে চার পাঁচা কুড়ি, ওকে, নয় একে নয়, পনেরো আর শূন্য শূন্য, সাতাশ এক সাতাশ, চার বারো এখানে আটচল্লিশ হবে, এখানে সাত আর নয় যোগ করলে সাত নং তেষট্টি হবে। এখন আমরা এটা যোগ করব, একে বলা হয় summation F D square. Okay, summation অর্থ যোগফল, কি ফল? যোগফল। কার যোগফল? এফ ডি স্কোয়ারের যোগফল। তাহলে বিশ আর নয় উনত্রিশ, উনত্রিশ যোগ সাতাশ যোগ আটচল্লিশ যোগ তেষট্টি, আমাদের হবে ওয়ান সিক্স সেভেন। ওকে, এটিও আমরা সামেশন করব। শুরুতে এফ আর ডি গুণ অবস্থায় রয়েছে, কি অবস্থায় রয়েছে? গুণ। এখন আমরা এফ আর ডি গুণ করব, পাঁচ দুগুণ মাইনাস দশ, নয় আর মাইনাস নয়, এখানে শূন্য। ওকে, দেখো এখানে সাতাশ আর এক গুণ করলে সাতাশ হবে, তারপরে বারো আর দুই গুণ করলে বারো দুগুণ চব্বিশ হবে। ওকে, এখানে সাত আর তিন যোগ করলে তিন সাতে একুশ হবে। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো, মাইনাস দশ মাইনাস নয়, ওকে প্লাস সাতাশ প্লাস চব্বিশ প্লাস একুশ, আমাদের হবে ফিফটি থ্রি, তিপ্পান্ন। আশা করি তোমরা হান্ড্রেড পারসেন্ট বুঝতে পেরেছ। আমরা এই বিষয়ের কোর্স সেল করে থাকি। তোমরা যদি প্রাইভেট বা কোচিংয়ে না গিয়ে ঘরে বসে থেকে পড়াশোনা করে ভালো ফলাফল করতে চাও, অবশ্য আমাদের কাছ থেকে এই বিষয়ের পেইড কোর্স কিনতে পারো খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে। এই কোর্সের যাবতীয় ক্লাস ভিডিও আকারে তৈরি। যেহেতু ভিডিও আকারে তৈরি সেহেতু তোমরা ঘরে বসে যখন ইচ্ছা তখন ক্লাসগুলো দেখতে পারবে। ফুল পেইড কোর্সটি কিনতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ওকে, পুনরায় এখন আমরা সূত্র লিখে মান বসিয়ে দেব। কি লিখে? সূত্র লিখে আমরা মান বসিয়ে দেব। ওকে, আমি মুছে দিলাম। আশা করি তোমরা বিষয়টি সুন্দরভাবে উঠিয়ে নিয়েছ।
ওকে, তাহলে এসডির সূত্রটি আমরা বসিয়ে দেব। এসডি সূত্র হলো সামেশন এফ ডি স্কোয়ার ভাগ N minus summation F D ভাগ এন সম্পূর্ণ উপর স্কোয়ার গুণন হলো সি। সি মানে শ্রেণী ব্যবধান, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, এর ব্যবধান দশ ছিল। কত ছিল? দশ। Okay, summation F D square আমাদের বের হয়েছে one six seven, one six seven, N বের হয়েছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর মাইনাস সামেশন এফ ডি বের হয়েছে তিপ্পান্ন, এটি হলো পঁচাত্তর স্কোয়ার, সি হলো ব্যবধান, ব্যবধান হলো দশ। আশা করি তোমরা খুব সহজে বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা ক্যালকুলেশন করব। একশো সাতষট্টি ভাগ পঁচাত্তর, ওয়ান সিক্স সেভেন ভাগ হলো পঁচাত্তর, আমাদের বের হয়েছে two point double two, two point double two minus তিপ্পান্ন ভাগ পঁচাত্তর, যা বের হবে এটি দ্বারা পাওয়ার, এই যে ক্যালকুলেটর এটাকে বলা হয় ক্যাপ, ক্যাপ দ্বারা পাওয়ার দিতে হয়, পাওয়ার হলো টু, তাই টু টু দেব, zero point four nine nine আছে, তার মানে ফাইভ জিরো। ওকে, পয়েন্টের পরে মান নেওয়ার নিয়ম হলো পয়েন্টের পরে তৃতীয় সংখ্যা যদি পাঁচ থেকে পাঁচের উপরে হয় তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে এক যোগ হয়। আমাদের ছিল উনপঞ্চাশ, তাই আমি দিয়েছিল পঞ্চাশ। ওকে, দশ। এখন আবার বাদ দেবো two point double two minus point five zero equal দেয়া রুট, এই যে রুট, রুট দিয়ে আবার ইকুয়াল গুণন হলো দশ, তেরো পয়েন্ট এক এক, তেরো পয়েন্ট এক এক। পয়েন্টের পরে যদি এক দুই বেশি, মানে এক দুই কম বেশি হয়, পয়েন্টের পরে যদি এক দুই কম বেশি হয় এটি কোনো প্রবলেম নয়। আশা করে বুঝতে পেরেছ। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। তোমরা যদি সরাসরি পদ্ধতি অঙ্কটি শিখতে চাও অবশ্যই পেইড কোর্সটি কিনতে হবে, তাহলে সিরিয়াল মোতাবেক শিখতে পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।